হ্যালো স্টুডেন্ট, দেখো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পঞ্চম শ্রেণীর গণিত একদম ফার্স্ট পোর্শন থেকে হাজার, দশক, শতক, একক, পৃষ্ঠা নাম্বার 3 নাম্বার পৃষ্ঠা থেকে আমরা অঙ্ক শুরু করছি। দেখো বলেছে সংখ্যা দেখে নিচে বল এঁকে দেখাই। এখানে আছে 24, তো আমরা এখানে যেহেতু 2 10 4 24, তাই দশকের ঘরে দুটো গোল দেব। আমি কালার পেন্সিল ইউজ করছি না, তোমরা দেখো দশকের ঘরে দুটো গোল দেব এবং এককের ঘরে যেহেতু 4 আছে তাই এককের ঘরে 4টে গোল দেব। ওকে, চলো নেক্সট আছে 5 10 9 59। দেখো আমরা উচ্চারণে বুঝতে পারছি 5 10 9, অর্থাৎ দশকের ঘরে 5টা গোল বসবে, 4 5, এবং এককের ঘরে 9টা। দেখো 1 2 3 4 5 6 7 8 9, সিম্পলি এরকমভাবে। 9 10 8 98, অর্থাৎ দশকের ঘরে আমরা বসাবো 9টা 9। ওকে, 1 2 3 4 5 6 7 8 9, এবং এককের ঘরে কত বসাবো? 8। দেখো 8 বসাবো। ওকে, নেক্সট দেখো 100 আছে, 100 মানে শতকের ঘরে যেহেতু 1 আর বাকিগুলো 0, তাই এটা বইয়ে করাই আছে, শতকের ঘরে শুধুমাত্র একটা কালার বল আছে 1। এরপরে আছে 108, অর্থাৎ শতকের ঘরে একটা গোল এবং এককের ঘরে 8টা গোল। ওকে, 1 2 3 4 5 6 7 8, 8টা গোল। এবার কি বলছে 554। তোমাদের যদি এক্ষেত্রে কোনো প্রবলেম হয় তোমরা একটা কাজ করতে পারো, উপরে লিখে নিতে পারো শতক, দশক, একক। এবার দেখো, এইবার আমরা দেখব শতকের ঘরে 5টা গোল, 1 2 3 4 5, দশকের ঘরে 5টা গোল, 1 2 3 4 5, এককের ঘরে 4টে গোল, 1 2 3 4। ওকে, অর্থাৎ আমরা এখানে দেখব যে হাজার বা শতক বা দশক বা এককের ঘরে কতগুলি করে সংখ্যা আছে, যে কটি করে সংখ্যা আছে আমরা প্রত্যেকটি ঘরে সে কটি করে সংখ্যাই বসাবো। চলো নেক্সট দেখো 999। 999 কি হবে? এখানেও তাই, অর্থাৎ প্রত্যেকটা ঘরে মানে শতকের ঘরে 9টা গোল, দশকের ঘরে 9টা গোল, আবার দেখো এককের ঘরেও আমরা 9টাই গোল বসাবো। ওকে, হাজার আছে, এবার এখান থেকে হাজার স্টার্ট হচ্ছে, তখন আমরা কি করব, এই হাজারের ঘরে শুধু একটা গোল বসাবো, আর যেহেতু সব কিছুই 0 তাই এটা শুধুমাত্র হাজারের ঘরে একটা গোল দেব। তারপরের পোর্শনে দেখো 3413, অর্থাৎ হাজারের ঘরে দেব 3টে, 3400, তাই শতকের ঘরে 4টে শূন্য দেব। আচ্ছা 13, 1 10, তাই এখানে একটা, এককের ঘরে দেব 3টে। ওকে, এইবার আমাদের একই কাজটাকে ডিভাইড করে দিয়েছে, একই রকম কাজ, সেটাকে ডিভাইড করা মানে একটু ডিভিশন করা, কেমন একটু ডিফারেন্ট। আগে আমরা এখানে সংখ্যা দেখে এখানে ইনপুট করছিলাম বলগুলো, এখন এই বল দেখে আমরা এখানে সংখ্যা ইনপুট করব। সাপোজ এখানে দেখো 1 2 3 4 5, হাজারের ঘরে 5টা আছে তাই 5 বসিয়েছি, শতকের ঘরে কিছু নেই তাই 0 বসিয়েছি, দশকের ঘরেও কিছু নেই তাই 0 বসিয়েছি, এককের ঘরে 7টা গোল আছে তাই 7 বসিয়েছি, 5007। হাজারের ঘরে দেখো 1 2 2 আছে, আচ্ছা শতকের ঘরে কিছু নেই তাই 0 বসাবো, দশকের ঘরে দুটো গোল আছে তাই 2 বসাবো, এককের ঘরেও দুটো গোল আছে তাই 2 বসাবো। নেক্সট দেখো হাজারের ঘরে 1 2 3, তিনটে গোল আছে তাই 3 বসাবো, শতকের ঘরে 1 2 3 4, 4 আছে 4 বসাবো, দশকের ঘরে 1 2 3 4 5 6, 6 আছে, আর এককের ঘরে কিছু নেই বলে 0 বসাবো। আজ এই পর্যন্তই। যদি তোমরা কোনো জায়গায় বুঝতে না পারো তোমরা অবশ্যই আবার রিপিট করতে পারো, আবার জিজ্ঞেস করতে পারো, আমি আবার বুঝিয়ে দেবো। এবং এভাবেই পার্ট পার্ট করে তোমাদের জন্য আমি আরও কিছু ভিডিও প্রত্যেকটা সেক্টরে এরকম আরও ভিডিও আমি নিয়ে আসবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। করবো। আগের দিন তোমরা দেখেছো আমরা এই বলের অঙ্কগুলো করেছি, আজকে আমরা করব ঠিক তার পরের পোর্শন 5 নম্বর পৃষ্ঠা থেকে। আচ্ছা, প্রথমে আমাদেরকে স্থানীয় মানে বিস্তার করতে হবে, অর্থাৎ শতকের ঘরে কত আছে, দশকের ঘরে কত আছে, এককের ঘরে কত আছে, এগুলোকে আমরা বিস্তৃত আকারে লিখব, লিখে তারপরে সম্পূর্ণটা যোগ করে এখানে বসাবো, তারপরে সেটাকে এই কথাটাকে এটাকেই মানে এই সংখ্যাটাকেই আমরা এখানে কথায় লিখব। তো দেখো ফার্স্ট যেটা সেটা করাই আছে, তাই ওটা বাদ দিয়ে আমি নেক্সটটা করছি। শতকের ঘরে আছে 1 2 3 4, আচ্ছা 4টে বোল আছে শতকের ঘরে আছে, তাই 4 গুণ 100 লিখেছি। ওকে, তারপরে দেখো নেক্সট পোর্শন কি আছে, দশকের ঘরে কি আছে, 1 2 3 4 5, 5টা আছে, তাহলে 5 গুণ 10 লিখছি। তারপরে এককের ঘরে 1 2 3, তিনটে আছে, তাই 3 গুণ 1 লিখছি। আচ্ছা, এবার আমরা যদি এই পুরো অংশটাকে যোগ করি কি পাবো? আচ্ছা, তোমরা এবার যে সংখ্যাগুলো এখানে পেয়েছো, 4-এর সাথে 100 গুণ করলে 400, 5-এর সাথে 10 গুণ করলে 50 এবং 3-এর সাথে 1 গুণ করলে 3। তো কত হচ্ছে? 3-এর 3 5, 453। আমরা এখানে এই সংখ্যাটাকেই বসাবো 453, আর এইখানে আমরা এই সংখ্যাটাকে লিখব 453। ওকে, 453। চলো নেক্সট আমরা কি দেখব। দেখো, এটা আমাদের ইনপুট করতে হবে। 1000-এর সাথে 2 গুণ, তার মানে হাজারের ঘরে দুটো শূন্য বসাতে হবে। 100-র ঘরে 1 গুণ হয়েছে, তাহলে শতকের ঘরে একটা শূন্য বসাতে হবে। দশকের ঘরে অর্থাৎ দশের সঙ্গে 2 গুণ হয়েছে, তাহলে দশকের সাথে ঘরে দুটো শূন্য বসাবো। আচ্ছা, এককের ঘরে একের সাথে 4 গুণ হয়েছে, তাই এককের ঘরে আমি 4টে শূন্য বসাবো। আমরা কি পাচ্ছি? 2-এর সাথে 1000 যদি গুণ করি তাহলে আমরা কত পাচ্ছি? 2000। 100-র সাথে 1 গুণ করলে আমরা 100ই পাচ্ছি। আচ্ছা, 20, দশের সাথে 2 গুণ করলে 20 পাচ্ছি, 4-এর সাথে করলে 4 পাচ্ছি। 4, এখানে 2, এখানে 1, এখানে 2, তাহলে হচ্ছে 2124। আমরা এখানে এই কথাটাই লিখব, 2124। আচ্ছা, এখানে কি লিখব? এখানে একদম ডিটেলিংয়ে আমরা লিখব 2124। ওকে, লিখলাম। চলো নেক্সট পোর্শনে কি বলছে, এবার এখানে আমাকে লিখে দিয়েছে 4459। আমি লিখব 4459। এই অংশটাকে এবার আমি ভেঙে নিই। ওকে, এই অংশটাকে আমি আগে ভাঙবো। কীভাবে ভাঙবো দেখো, ভাঙবো এভাবে, 4-এর সাথে আমি 1000 গুণ করব, ঠিক আছে, যোগ বসাবো। শতকের 4-এর সাথে 100 যোগ গুণ করব, 5-এর সাথে 10 করব, আচ্ছা, আর 9-এর সাথে 1 করব। বোঝা গেল? তাহলে এবার আমি বুঝতেই পারছি কোন ঘরে কোনটা বসবে। হাজারের ঘরে 4টে বসবে, বসাবো 1 2 3 4 গুণে গুণে। শতকের ঘরেও 4টে, 1 2 3 4। আচ্ছা, দশকের ঘরে 5টা, 1 2 3 4 5। এককের ঘরে 9টা, 1 2 3 4 5 6 7 8 9। ওকে ওকে, চলো নেক্সট। এখানে আছে 5005। এই সংখ্যাটাকে আমি বসাবো এখানে, আগে কথায় লিখে নিই। হ্যাঁ, 5005 বসালাম। এইবার 5-এর সাথে 1000 গুণ হবে।